এখানে বেহেশতের টিকিট দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ ইসলাম মানে আজকে রাজনীতি।
চট্টগ্রাম 12 আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে ধানের শীষ প্রতীক নিয়ে মনোনয়ন পাওয়ায় দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও পটিয়ার গণমানুষের নেতা আলহাজ এনামুল হক এনামের সম্মানে শোকরানা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে কচুয়াই ইউনিয়নের 5 নং ওয়ার্ড বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও জিয়া স্মৃতি সংসদের যৌথ উদ্যোগে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
এখানে বেহেশতের টিকিট দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ ইসলাম মানে আজকে রাজনীতির মঞ্চে এসে আপনারা উল্টাপাল্টা কথা বলে আগামী দিনে রাষ্ট্র দখল করার যে পায়তারা করতেছেন, সেই আশা আপনাদের পূরণ হবে না। ইতিমধ্যে আমাদের প্রিয় নেতা এনাম ভাই ঘোষণা করেছেন। আজকে আপনারা দেখেন, পটিয়া থেকে ৫,৫০০ লোক ইসলামী ব্যাংক চাকরিচ্যুত করেছে। আজকে এই জামাত ইসলাম, আজকে ওদের ইন্ধনে পটিয়া থেকে জামাত ইসলাম লোকদেরকে চাকরিচ্যুত করেছে। আমাদের প্রিয় নেতা এনাম ভাই ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, ইনশাল্লাহ উনি যদি সরকার গঠন করতে পারেন, এই ৫,৫০০ লোককে উনি পুনর্বহাল করবেন।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাজী গিয়াসউদ্দিন চৌধুরী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা ও পটিয়া জিয়া স্মৃতি সংসদের সহসভাপতি ওহিদুল আলম খান খোকন মেম্বার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সাংগঠনিক সম্পাদক আফসার চৌধুরী, কচুয়াই যুবদলের প্রভাবশালী যুবনেতা মোহাম্মদ নাসির, যুবদল নেতা মোহাম্মদ আরজু চৌধুরী, মোহাম্মদ নয়ন, মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ বেলাল চৌধুরী, মোহাম্মদ জামাল, বিএনপি নেতা মোহাম্মদ রফিক ও মোহাম্মদ শাহজাহান। এছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ আলী হোসেন চৌধুরী, মোহাম্মদ শাহজাহান চৌধুরী, মোহাম্মদ দিলদার চৌধুরী, বিএনপি নেতা মুজিব চৌধুরী, যুবদল নেতা মোহাম্মদ কাইসার চৌধুরী, বিএনপি নেতা আহসান চৌধুরী, ছাত্রদল নেতা মোহাম্মদ হাবিব ও মোহাম্মদ নয়া মিয়া প্রমুখ। দোয়া মাহফিলে বিএনপি প্রার্থী আলহাজ এনামুল হক এনামের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও নির্বাচনের সফলতা কামনা করা হয়।
হিসাবে, জিয়ার আদর্শকে বাস্তবায়ন হিসেবে, ধানের শীষকে মূল্যায়ন হিসাবে পটিয়াবাসীর কাছে আমাদের অনুরোধ, জনাব এনামুল হক এনাম সাহেবকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদের অত্র এলাকার পটিয়াবাসীর উন্নয়নের জন্য সেবা করার সুযোগ দান করার জন্য বিনীতভাবে অনুরোধ করলাম।
ভাই, আমি আপনার সাথে বলবো, আমার যুবদল ভাইয়েরা আছে, আমি রাখছি, তবে আমি বলতেছি, আমাদের যে কচুয়া আমরা বিএনপি পরিবার।
নেতৃবৃন্দের পক্ষ থেকে আজকে মিলাদ শরীফ, দোয়া শরীফ, আল্লাহ আমাদের সকলের পক্ষ থেকে তোমার আলিশান দরবার কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, আমরা যা কিছু তেলাওয়াত করেছি লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে নূরানি রাসূলের দরবারে পাকের মধ্যে পৌঁছে দাও। তামাম জিন্দেগি গুনাহ মাফ করে দাও মাওলা। আল্লাহ, আমরা আজকে যাকে উদ্দেশ্য করে আজকে ইন্তজাম করেছি, আল্লাহ জনাব আলহাজ এনামুল হকের আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করো মাওলা। আল্লাহ, তুমি তাকে পছন্দ করেছো বিধায় আল্লাহ পটিয়ার মানুষ তাকে খুঁজতেছে। আল্লাহ, তার পরিশ্রম তুমি ব্যর্থ যেতে দিও না মাওলা। আল্লাহ, যে কষ্টর বিনিময়ে তাকে মানুষ খুঁজতেছে, আগামী সংসদ নির্বাচনে তাকে জয়যুক্ত করে আল্লাহ দেশ এবং জাতির খেদমত করার তৌফিক দান করো মাওলা। আল্লাহ, 17 বছরের কষ্টকে তুমি কবুল করে নাও। وصلى الله وسلم على رسوله الكريم وآله وأصحابه أجمعين، وبحق لا إله إلا الله محمد رسول.